আজকের আমাদের রেসিপি আলু দিয়ে তৈরি egg chaumin. এই চাউমিনটা খেতে এতটাই সুস্বাদু যে বাচ্চা থেকে বড়রা সকলেই খুব পছন্দ করে। আর যেসব উপকরণ দিয়ে আমরা আজকে এটা বানাবো সেই সবকটা উপকরণই আমাদের বাড়িতে অ্যাভেলেবেল। তার আগে বলে দিই বন্ধুরা, Miss mamoni cooking style চ্যানেলে যদি আজকে প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটি কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু গ্লাস জল। আমি এই জলগুলো দিয়েছি কারণ আমরা এখন চাউমিনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তার আগে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে দিয়ে এখন আমরা সবগুলো চাউমিন কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। আমি এখানে চার প্যাকেট চাউমিন ব্যবহার করেছি, এগুলো লোকাল দোকান থেকেই পাওয়া যায়। এখন আমি সম্পূর্ণ চাউমিনগুলোকে জলের মধ্যে একবারে প্রপারভাবে ভিজিয়ে নিয়েছি। এখন এটাকে ফুটানো পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর এসে দেখি আমাদের চাউমিন খুব ভালোভাবে ফুটে গেছে। তোমরা অবশ্য দেখলে বুঝতেই পারছো। এই পর্যায়ে আমরা নামিয়ে দেবো, কারণ বেশি ফোটাবো না, অতিরিক্ত নরম হয়ে যাবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটি পাত্রে এটাকে ঢেলে নিলাম। দিয়ে আমি চাউমিনের সম্পূর্ণ জল ছেঁকে নিয়ে এর মধ্যে সামান্য ঠান্ডা জল দিয়ে ধুয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন আমি বসিয়ে নিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে এটাকে ভুজিয়ার মতো করে ভেজে নেব। আমি ডিম দিয়ে চাউমিন বানাচ্ছি তাই ডিম দিলাম। আপনাদের হাতের কাছে ডিম না থাকলে আপনারা স্কিপ করে দিতে পারেন। তাই আমি ডিমটাকে ভালোভাবে ভুজিয়ার মতো ভেজে নিয়ে এটাকে এক জায়গাতে তুলে রেখে দেব। তো আমার এখন ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিয়েছি। এখন আমি সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, আর এখন আমরা দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। তোমরা এর মধ্যে শুকনো লঙ্কাও দিতে পারো অথবা লঙ্কার গুঁড়োও তোমরা চাইলে ব্যবহার করতে পারো। আমি এখানে কোনোটাই দিচ্ছি না। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই আজকে চাউমিনটা তৈরি করছি, স্বাস্থ্যকর যাতে বাচ্চাদেরও সুবিধা হয় আর বড় থেকে বুড়োরা সবাই যাতে ভালোভাবে এই চাউমিন উপভোগ করতে পারে। তো তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আমি এই আলুটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই কেটে রাখা আলুর সাথে এই পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনাদের একান্তই নিজে, যে যেমন লবণের পরিমাপ খান সে তেমনভাবে লবণটা দেবেন। আমি লবণটা দেওয়ার পর এখন একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো কালারের জন্য। আমি হলুদ গুঁড়োটাকেও খুব ভালো করে এখন মিক্স করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দিয়েও আমরা এই মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। কিছুক্ষণ হালকা ফ্লেমে আমরা এটাকে ভাজবো। ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখন দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা চাউমিন। আর চাউমিনটা দেওয়ার পর আমাদেরকে খুব ভালো করে এটা মিক্স করে নিতে পারবে। আপনারা যদি ছাঁকনি দিয়ে এটা করতে না পারেন তো আরও একটা কোনো হাতা বা খুন্তি দিয়ে একসাথে ধরে ভালোভাবে মিক্স করবেন। তো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি বন্ধুরা।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, কারণ চিনি দিলে স্বাদটা একটু ভালো আসে আর চাউমিন একটু মিষ্টি ফ্লেভার না হলে ভালো লাগে না। তার জন্য আমি খুব সামান্য পরিমাণে চিনি দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর এখন আমরা চাউমিনটাকে খুব ভালো করে মিক্স করে নেব।
আপনারা চাইলে পেঁয়াজ ভাজার সময়ও টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে দিতে পারতেন, আমি এখানে দিইনি। আমি এই সময়ে টমেটো সসটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিমগুলোকে। সম্পূর্ণ ডিম দেওয়ার পর এখন আমি এটাকেও খুব ভালো করে মিক্স করে নেব। আর গ্যাসের ফ্লেমটা রাখবেন লো টু মিডিয়াম, আর খুব ভালো করে আপনারা এটাকে নাড়াচাড়া করবেন। দেখুন বন্ধুরা, আমার খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, সম্পূর্ণ প্যাকেট। সম্পূর্ণ ম্যাগি মশলাটা দিয়ে আমি এটাকেও খুব ভালো করে মিক্স করে নেব। আর আমাদের চাউমিন হয়ে গেছে এখন একেবারে তৈরি। ম্যাগি মশলাটা দেওয়ার ফলে চাউমিনের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমার চাউমিনটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরোটা ডিলিশিয়াস লাগছে। আপনারাও এভাবে করে স্বাস্থ্যকর চাউমিন বাড়িতে বানান, বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই চাউমিন খুব মজার সাথে খাবে।
এবারে ঘরোয়াভাবে আমরা এই চাউমিনটা বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনারা বাড়িতে ট্রাই করুন, দিয়ে আমাকে একটি কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওর সাথে, পাশে থাকবেন।